عن مطرف عن أبيه قال أتيت النبي صلى الله عليه وسلم। মুতাররিফ রাহমাতুল্লাহি আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেন, আতাইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুতাররিফ বলেন, আমার আব্বা বলছে আমি আল্লাহ নবীর কাছে গেলাম। বুঝেন আবার হাদিসটা, মুতাররিফ তার পিতা থেকে বলেন, তার পিতা বলেন আমি আল্লাহ নবীর কাছে গেলাম। যাওয়ার পর আল্লাহ নবীকে দেখলাম ওহুয়া ইউসাল্লি, আল্লাহ নবী নামাজ পড়তেছেন। নবীজি নফল নামাজের মধ্যে আছে, ওয়ালি জাউফিহি আজিজুন কাজিজিল মিরজাল, ডেকচির ভিতরে পানি উতলাইলে যেমন আওয়াজ হতে থাকে, আল্লাহ নবীর বুকের ভিতরে তেমন কটকট করে আওয়াজ হচ্ছিল। ভালো করে তাকায় দেখলাম ইয়ানি ইয়াবকি, আল্লাহ নবী কাঁদতেছিলেন। সুবহানাল্লাহ, নবীজি কান্না করতেছিলেন নফল নামাজে। কিসের মতো? ডেকচির মধ্যে পানির যেমন আওয়াজ হয়, এইভাবে মনে হচ্ছিল নবীর ভিতরটায় এমন ভাবে আওয়াজ হইতেছে। তাকায় দেখি আল্লাহ রসুল কান্না করতেছে। আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন, মা কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন গায়রুল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মাঝে বদর যুদ্ধের দিন একজন সাহাবী ছাড়া আর কারো ঘোড়া ছিল না, মাত্র একজন ঘোড়সওয়ার ছিলেন, তিনি হলেন মিকদাদ। কয়জন ঘোড়সওয়ার ছিলেন? একজন, তার নাম মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত আলী বলেন, বদর যুদ্ধের আগের দিন সবাইরে আমি তাকায় তাকায় দেখতেছি, ওয়ালাকাদ রাআইতুনা ওয়া মা ফিনা ইল্লা নাইম, আমি সবাইরে তাকায় তাকায় দেখতে লাগলাম, দেখি সবাই ঘুমায়। নবীজিরে তালাশ করতে লাগলাম, দেখি ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা শাজারাতিন ইউসাল্লি ওয়া ইয়াবকি। সব সাহাবীরা ঘুমায়, আল্লাহ নবীকে আমি তালাশ করলাম, দেখি আল্লাহ নবী একটা গাছের নিচে দাঁড়ায়া নফল নামাজ পড়তেছে আর কাঁদতেছে। আত্মা আসবাহা, এই অবস্থায় আল্লাহ নবী সকাল করে দেয়। সেনাবাহিনী ঘুমায়, সেনাপতি নামাজে আছে। সেনাবাহিনী ঘুমায়, সেনাপতি নামাজে। এই সেনাপতির এখন অভাব। নবীজির বিবিদের কাছে নবীজি যাইতেন পালাক্রমে, পালা মানে এক এক বিবির কাছে এক এক দিন যাইতো, এরকম একটা পালা আছে, আজকে এই বিবির কাছে, এরপরে এই বিবির কাছে। বাকি পালার আলাদা মাসালা আছে, প্রতিদিন আলাদা আলাদা যাবে নাকি কিভাবে যাবে এটা ফুকাহায়ে কেরামের মাঝে আলাদা মাসালা আছে এই বিষয়ে। তা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন ছাত্র ছিলেন, তার নাম ইবনে উমাইর। প্রিয় ভাইয়ারা, কি নাম? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাত্র। এই ছাত্র আম্মাজানকে প্রশ্ন করলেন, আখবিরিনা বিআজাবি শাইইন রাআইতি মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান, এমন একটা আশ্চর্য বিষয় আমাদেরকে শোনান যেটা আপনার দেখায় নবীজির সবচেয়ে আশ্চর্য বিষয় মনে হয়েছে, এমন একটা বিষয় আমাদেরকে আপনি একটু শোনান। ফাসাকাতাত, আম্মাজান চুপ করে আছে। বলেন তো কেন চুপ করে আছে, কি হইতে পারে? আম্মাজান ভাবতেছে চুপ করে কোনটা শোনাবো, কারণ নবীর জীবনে আশ্চর্য তো অনেক কিছু, আমি কোনটা শোনাবো, এই জন্য একটু চুপ থেকে একটু পরে আম্মাজান বললেন, হ্যাঁ তোমাদেরকে আমি শোনাই, শোনো। লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, এক রাতে নবীজির পালা আমার কাছে, মানে আমার ঘরে নবীর পালা, আমার পালার দিনে নবীজি আমার কাছে বললেন, আয়েশা তোমার কাছে একটা কথা বলতাম। জি হুজুর বলেন। জারিনি আতাআব্বাদিল লাইলাতা লিরাব্বি, আয়েশা তুমি যদি আমাকে একটু সুযোগ দাও, আমি আজ রাতটা সারা রাত ইবাদতে কাটাইতে চাই। আজকে তোমার পালা, পুরা রাত্রটা তুমি আমার কাছে পাও না, বান্দার হক আমি তো নষ্ট করতে পারবো না, আমি একটু আল্লাহর হক পূরণ করতে চাই আজ রাতটা, তুমি অনুমতি দিলে আমাকে বললে আমি এটা পারি, কারণ আজকে তুমি তোমার কাছে থাকাটা এটা তোমার হক। আম্মাজান জবাব দিলেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বু কুরবাকা ওয়া উহিব্বু মা ইয়াসুররুকা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আপনার সান্নিধ্য আমার যেমন পছন্দ, আপনি যা পছন্দ করেন এটাও আমার পছন্দ। সুবহানাল্লাহ। হুজুর আল্লাহর কসম আপনার সান্নিধ্য এটা আমি অনেক পছন্দ করি, আবার আপনি যা পছন্দ করেন এটাও পছন্দ করি, আপনি সারা রাত ইবাদত করবেন এটাও আমি আয়েশা পছন্দ করি। ফাকামা ফাতাতাহহারা সুম্মা কামা ইউসাল্লি, আল্লাহ নবী উঠলেন, উঠার পর ওযু করলেন, করার পর নামাজের মধ্যে দাঁড়াইলেন। ফাবাকা, নফল নামাজে কান্না করা শুরু করলেন। আম্মা জান বলেন, ফালাম ইয়াজাল ইয়াবকি, কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা হিজরাহু, আল্লাহ নবী তার গাল ভিজায় ফেললেন কাঁদতে কাঁদতে। ওয়া কানা জালিসান, এবার দেখি আল্লাহ নবী নামাজের বৈঠকে বসলেন, বসার পর দেখি ফাবাকা, কান্না করতেছেন। ফালাম ইয়াজাল ইয়াবকি, কান্না করতে করতে হাত্তা বাল্লা লিহিয়াতা, আল্লাহ নবী তার দাড়ি মুবারক ভিজিয়ে ফেলছে, গাল দাড়ি। আম্মা জান বলেন, সুম্মা বাকা, আরো কান্না করলেন। ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লাল আরদ, নবীজি কান্না করতে করতে চোখের পানিতে জমিন ভিজায় ফেললেন। চিন্তা করছেন নি, আগে পরে কোনো গুনাহ নাই, কি পরিমাণ কানতে পারছে, যার আগে পরে কোনো গুনাহ নাই, আমাদেরকে বোম মারলেও চোখের পানি বের করা মুশকিল, এক ফোঁটা চোখের পানি আনা এই ইলেকট্রনিক মিডিয়ার যুগে আপনার চোখে পানি আসা এত সহজ বিষয় না, কারণ পানি আসার স্টক এটা নষ্ট হয়ে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে করতে গাল ভিজে গেছে, দাড়ি ভিজে গেছে, মাটিটা ভিজে গেছে। যখন মাটি ভিজে গেছে, এই অবস্থা হইতে হইতে হযরত বেলাল ফজরের আজান দিয়ে দিয়েছে। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম ছিল কি, আপনার আজান দেওয়ার পরে বাসায় এসে নবীজিরে ডাক দিতেন, হুজুর নামাজের সময় হয়েছে আপনি আসেন। মানে এরকম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেন, আসার পর বলতেন, ফাজাআহু বিলালুন ইউজিনুহু বিস-সালাহ। হযরত বেলাল বাসায় আসলেন নবীজিকে নামাজের ব্যাপারে জানানোর জন্য, হুজুর আমি বেলাল আসছি আপনার নেওয়ার জন্য। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আসার পর আল্লাহ নবীকে বলার পর হঠাৎ নবীর দিকে তাকাইছে। ফালাম্মা রাআহু ইয়াবকি, তাকিয়ে দেখে আল্লাহ নবী কান্না করতেছে, তখনও কাঁদতেছে। হযরত বেলাল বললেন, তাবকি ইয়া রাসূলুল্লাহ ওয়া কাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর আপনার না আগে পরে কোনো গুনাহ নাই, আপনি কেন কান্না করেন? নবীজি জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা। বেলাল, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না যে আল্লাহ আমাকে এত নিয়ামত দান করেছেন, আল্লাহর পরে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, ওই আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য সারা রাত কান্না করছে। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اقرأ علي। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ তুমি আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা। হুজুর আমি আপনারে তেলাওয়াত শোনাবো, কোরআন তো আপনার উপরে নাজিল হয়, আমি আপনারে শোনাবো। নবীজি বললেন, হ্যাঁ তুমি শোনাও। সুবহানাল্লাহ। ইন্নী আশতাহি আন আসমাআহু মিন গায়রি। আব্দুল্লাহ, আমারও মন চায় অন্যের কাছ থেকে কোরআন শুনি, এটাও আমার ভালো লাগে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাকারাতুন নিসা, আমি সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলাম। কোন সূরা? সূরা নিসা পড়তে পড়তে হাত্তা ইযা বালাগতু ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। এই আয়াতে আল্লাহ বলেন, সেদিন কি অবস্থা হবে তাদের, যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজনকে সাক্ষী হিসাবে উপস্থিত করব, আর তাদের ব্যাপারে নবী আপনাকে সাক্ষী হিসাবে উপস্থিত করব। কি হবে সেদিন তাদের? যেদিন আমি প্রত্যেক জাতি থেকে একজন সাক্ষী উপস্থিত করব, আর নবী তাদের ব্যাপারে আপনাকে সাক্ষী বানাবো। যে এই আয়াতটা আমি পড়ছি, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি আমাকে বললেন, কুফা আলাইক আও আমসিক, আব্দুল্লাহ থামো থামো।
কি বললেন? আব্দুল্লাহ থামো। আমি থেমে গেলাম, বুঝতে পারলাম না, আমি তো পড়তেছি। হঠাৎ তাকাইলাম, ফারাআইতু আইনাইহি তাদরিফান, দেখি নবীর চোখ থেকে পানি পড়তেছে। নবীজির চোখ থেকে কি পড়তেছে? পানি পড়তেছে। ওই যে আয়াতের বিষয়বস্তু, কঠিন বিষয়, সাক্ষী উপস্থিত করব আর নবী আপনাকেও আমি সাক্ষী বানাবো, এটা চিন্তা করে আল্লাহ রসুল কান্না করতে লাগলেন।